وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
কোনো কুফুরি অথবা তাবিজ তোমার নয়, সম্পূর্ণ শরীয়ত সম্মত রুকিয়াহ করা হয়। কুরআন সুন্নাহ তথা শরিয়াহ মোতাবেক জিন ও জাদুর সমস্যাজনিত চিকিৎসাকে রুকিয়া বলা হয়। দুষ্ট জিন ও মানুষেরা বিভিন্ন তন্ত্র, কুফুরি ও জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি করে থাকে। বাড়িতে তাবিজ পুঁতে রাখে, শরীরে জাদু করে, বিবাহ বন্ধ করে, স্বামী স্ত্রী অমিল করে, শরীরে প্রবেশ করে, গর্ভবতী মায়ের বাচ্চা নষ্ট করে ও বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। আমরা এই সকল সমস্যারই রুকিয়া করে থাকি। পবিত্র কোরআন সুন্নাহ এর মাধ্যমে এই সমস্ত সমস্যারই চিকিৎসা দেওয়া সম্ভব। মানুষের সেবার পাশাপাশি আমাদের উদ্দেশ্য হল সারা বিশ্ব থেকে কুফুরি শিরকি চিকিৎসার মূলোৎপাটন করে কোরআনের চিকিৎসা কায়েম করা, মানুষের অন্তর থেকে তাবিজ তুমার নামক ব্যাধি দূর করে কোরআন হাদিস ভিত্তিক রুকিয়া চিকিৎসা প্রতিষ্ঠা করা। পরামর্শ অথবা চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, এনার সাথে যে বিবাহ করছো, কয়টা ছেলে কয়টা মেয়ে হয়েছে? মানে তুমি কি বিবাহ করছো? বিবাহ মানে বিবাহ বিবাহ ছাড়াই আসো? আচ্ছা, ছেলে মেয়ে হয়েছে একটাও? কত বছর কত বছর আছো? দশ বছর। দশ বছর একটা পোলাপান হয় নাই? এই
আর তোরা ফাঁকে যা,
দশ বছর একটা পোলাপান হয় নাই? তাহলে কি কি আকাম করো যায় মানে আসলে খালি জেনা করে চলে যাও নাকি?
বাইরে যা, বাইরে যা, অন্য যা, অন্য যা।
এই জন্য পোলাপান নাও না নাকি? যদি বিয়ে করতে তাহলে না পোলাপান নিতে নাকি? আচ্ছা, এই ওদিকে যাও। তোমার আম্মাকে কি করবো? এই তোমার এ যে আছে আব্বু দাবি করছে, মানে এনা তো থাকতে যাচ্ছে, এনাকে আমরা কি সারা জীবনের জন্য ই করবো, ছাড়াই দেবো? একে চাও না চাও না?
চাই না, ও মারি ফেলা দে, জোরে কম মারি ফেলা দে।
চাও না। চাইলে কি তোমার আম্মুর ক্ষতি হবে না? জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখো, ওই যে তোমার সন্তান, মানে ধরম সন্তান, ধরম সন্তান তোমাকে চাচ্ছে না, কি করতে পারি বলো? কি করতে পারি? থাকবা, তোমার জোর ইচ্ছা থাকবা? শোনো, যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টির শ্রেষ্ঠ, বেশি হাত না, সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ, ঠিক আছে?
এই জগটা সরা দিন, জগটা জগটা সরা, জগটা ঘরে তো
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমরা মুসলমান, এই এনার ইবাদতে কোনো বাধা দেয়? নামাজ কালাম পড়ার কোনো বাধা দেয়?
নামাজ কালাম পড়তে যায় না।
এই নামাজ কালাম পড়তে দাও না কেন?
না।
এই হিন্দু হিন্দু জায়গায় হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, মুসলমান মুসলমান ধর্ম পালন করবে, তাহলে নামাজে ব্যাঘাত করা কিসের জন্য? আল্লাহর শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ।
আচ্ছা যাবো না, এন থাকা যাবলে তো পারে তুকা দৌড়বি নি।
আল্লাহ কোরআনের ভিতরে কি বলেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আর সেই আল্লাহর ইবাদত থেকে আর সেই আল্লাহর ইবাদত থেকে একে গাফেল রেখেছো কেন? তোমার এত বড় ক্ষমতা, এত বড় সাহস, তাতে আবার জানা করতেছো, আমার নামাজ পড়তে দাও না, কারণটা কি? এদিন তোমার লাভ উদ্দেশ্য কি? এ মহিলাকে জাহান্নামে নিয়ে যাওয়া তোমার উদ্দেশ্য? আল্লাহ পাক বললেন তোমার কাছে সাহায্য আল্লাহ, তোমার আম্মাকে ভালো চায় না, ঠিক আছে, যার কারণে এ হলো একটা দুষ্টু শয়তান। তো আমরা আচ্ছা, তোমাদেরকে যদি আমরা আটকাই বা এ করে তোমাদের একে ক্ষতি করার মতো কেউ আসবে? কয়জন আসবে?
হুম।
বহুত। ডাক দাও, সে বহুত, সবাইকে ডাক দাও। আসবে এখন? আসবে না। ওকে তাদেরকে ডাক দাও তো যে হুজুর আমার এই হুজুরের কাছ থেকে ছাড়াই নিয়ে যাও, ডাক দাও তো, তাকে নিয়ে যেতে পারি কে? দেখো তো,
ডাক দাও, ওরা এসে নেবে।
দেখো তো কেউ নিয়ে যেতে পারে কি? পারবে না। আল্লাহর কোরআনের মাধ্যমে কেউ পারবে না ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাতকে সুস্থ করার লক্ষ্যে তোমাকে যদি আমার হত্যা করা লাগে ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য নিয়ে তোমাকে আমি হত্যা করব। যেহেতু তিনি নামাজ আল্লাহর ইবাদত থেকে তুমি গাফেল রেখেছো এবং তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য তুমি তাকে নামাজ পড়তে দাও না, আল্লাহর ইবাদত করতে দাও না, যার কারণে এই মহিলাটা ইবাদত থেকে গাফিলাতি মানে দূরে আছে, আল্লাহ থেকে উনি অনেক দূরে আছে, কিন্তু আল্লাহ কিন্তু এনার অনেক কাছে। ঠিক আছে, তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। আমি তোমাকে এখন হত্যা করবো। হত্যার আগে কিছু তোমার বলার আছে? কিছু বলার আছে?
না।
তাহলে এইবার তুমি তওবা করবা, ইসলাম ধর্ম গ্রহণ করবা?
না।
আচ্ছা, মৃত্যুর পূর্বে তোমার কিছু বলার আছে? কিছু বলার নাই। তাহলে মৃত্যুর পূর্বে কিছু বলার নাই। আচ্ছা, এখন বলো তোমার কি সাজা দিলে তোমার ভালো হবে, তুমি সেই সাজাটা তুমি নিয়ে নাও, বলো। ওনার ছেলে তোমাকে চাচ্ছে না, অর্থাৎ আমরাও চাচ্ছি না, যেহেতু আল্লাহর ইবাদত থেকে এনাকে দূরে রেখেছো, যাহা এই মহিলাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য তুমি তাকে নামাজ পড়তে দাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ওয়াক্ত নামাজ কাজা যদি করে তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ঠিক আছে, তাই যেহেতু আমরা মুসলমান, আমরা চাই যে আল্লাহ আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহর ইবাদতকে ইবাদত করি, সেই ইবাদত থেকে মহিলাকে গাফিল গাফিল করে রেখেছো, এজন্য তোমাদেরকে হত্যা করা হচ্ছে। হত্যার আগে কিছু বলার আছে?
না।
তাই এইভাবে এইভাবেই যে ভালোবাসার জন্য তুমি জীবন দিয়ে দেবা। তো সময় তো ভিউয়ার্স দেখছেন যে কত বড় শয়তান যে ভালোবাসার জন্য জীবন দিতেই রাজি আছে। ঠিক আছে, ইনশাল্লাহ তবা তবা করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। মৃত্যুর পূর্বে কিছু বলবা? হ্যাঁ, ভালোবাসার জন্য জীবন দিয়ে দিচ্ছ? যাক ঠিক আছে, ভালোবাসার জন্য তিনি জীবন দিয়ে দিচ্ছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে সাহায্য নিয়ে এনাকে যেন আমি হত্যা করতে পারি। বিসমিল্লাহ আল্লাহু আকবার দিয়ে দেবো। এখন সময় আছে, ইসলাম ধর্ম গ্রহণ করবা, মৃত্যু পূর্বে তওবা করবা। এদিকে হাত পাতো, তোমার আমুর পেটের পেটের উপর দিয়ে এইভাবে টানবা, ঠিক আছে? বারবার, ঠিক আছে? এইভাবে টানবা পেটের উপর দিয়ে। আয় শোনো, এখন না, মৃত্যুর পূর্বে তাহলে তওবা করবা না, ঠিক আছে? তোমাকে হত্যা করা হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত থেকে সুস্থ করার লোকে এই দুষ্টু জালেম শয়তানকে আল্লাহ আমি হত্যা করছি, আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যা, আল্লাহু আকবার, টানা জোরে,
জোরে দাও, জোরে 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 করো, জোরে জোরে।
আল্লাহু আকবার, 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 যা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা জায়গায়, সারাটা জায়গায়, সারা জায়গায়, পায়ে, পা দিকে, পা শরীর পুরো বডিতে।
পুরা শরীরে, পুরা পায়ের দিকে করো।
আল্লাহু আকবার, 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 যা,
পায়ের দিকে দিও না, পায়ের দিকে দাও, পায়ের দিকে
এই এই কাটে রক কাটে দাও, রক কাটে দাও,
কোন কোন হিজরত হাদিদ,
দাও, রক্ত দাও,
রক কাটে দাও।
যা, প্যারালাইসিস হয়ে গেছি, যা,
রক্ত দাও, রক্ত দাও।
কোন কোন হিজরত হাদিদ, পুরো প্যারালাইসিস, কোন একটা পা নাড়াতে পারবি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চোখ দুটো তুলি নেওয়া হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা শিফাউন রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা খাসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কই এ পানি কই? আউযু বিইজ্জাতিল কুদরাতি মিন শাররি মা আজিদু নুনাজ্জিলু মিনাল কুরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু হাফিজুমা ওয়া হুয়াল রাজিম। ওয়ালা ইয়াউদু হাফিজুমা ওয়া হুয়াল রাজিম। এই দান তো আগুন ধরে গেছি, দান তো শরীরে। আউযু বিল্লাহি। হ্যাঁ, ধরে রাখেন। আগুন ধরে গেছে, দেখে আগুন ধরে গেছে শরীরে।
হুম।
আউযু বিল্লাহি। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
খান খান। এসব জিনিস মোবাইলে ইসে এসব ভালো দেখা যায়।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।